গ্রামেরএক নিম্নমধ্যবিত্ত পরিবারের গৃহিণী সংসারের 2 টাকা বাঁচানোর জন্য পুরানো কাপড় চোপড় দিয়ে বালিশ তৈরির টিপস বা টেকনিক শেয়ার করলো। জীবনে কারো পরিচয়ে পরিচিত হইও না, নিজের পরিচয়ে সব কিছু করার চেষ্টা করো। দেখবে তুমিও একজন পরিচিত ব্যক্তি হয়ে উঠেছ। কারো পা চেটে না, নিজে নিজে খেটে বড় হও। টাকা খুব ছোট্ট একটা শব্দ, অথচ এই ছোট্ট শব্দটার প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা যায় হাহাকার, আর বেশি হলে বেড়ে যায় অহংকার। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। এবং আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? তো ফার্স্ট থেকে লাস্ট অব্দি ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে একটা অন্যরকম ব্লগ ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। তো চলো, মানে প্রত্যেক দিনে তো একই ভিডিও, ওই লাইফস্টাইল ডেইলি রুটিনই শেয়ার করি। তো আজকে ভাবলাম যে অন্যরকম একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করা যাক। যেহেতু আমার প্রত্যেক দিন আমার ভিডিও কিন্তু বিকাল 4টায় আসছে। তো মনটা খারাপ, ভালোই লাগে না, এই কারণে খারাপ। ভিডিওতে বেশি ভিউ হচ্ছে না, ওই 100-র উপরে আর হচ্ছে না। আগে তো হচ্ছিল, এখন আর হচ্ছে না, 100 পার হচ্ছে না, এরকম পরিস্থিতি আর কি। জানি না কেন এরকম হচ্ছে না। মানে আমার যা মোবাইলটা আছে স্যামসাং, এই মোবাইলটা যে আমি ব্যবহার করতেছি এটা হচ্ছে স্যামসাং মোবাইল। এটা 10 বছর হয়েছে মোবাইলটা, কিন্তু মানে মোবাইলের মানে ডিসপ্লে আর কি খারাপের দিকে, মানে 4-5টা ছোট ছোট কালো কালো দাগ এসেছে আর কি ডিসপ্লের উপরে। তো হাজব্যান্ড বলেছে না এই মোবাইলটা আর চলবে না, ডিসপ্লে একবার চলে গেলে পরবর্তীতে যদি ভালো করে নিয়ে আসো তো মোবাইল ভালো কাজ করে না, হ্যাং মারে। তো সেই জন্য আমার ভিডিওগুলো এখন ঘোলা ঘোলা হচ্ছে, ভালোই লাগতেছে না। তো তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো। তো দেখা যাক, মানে গ্রামেরএক নিম্নমধ্যবিত্ত পরিবারের গৃহিণী সংসারে 2 টাকা বাঁচানোর জন্য পুরনো কাপড় চোপড় দিয়ে বালিশ তৈরির টিপস বা টেকনিক তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। তার কারণ মধ্যবিত্ত মানে গৃহিণীরা চায় যে সংসারে 2 টাকা বাঁচুক, তাই না? একটা যদি ভালো কোয়ালিটির বালিশ নিতে যাও 400 থেকে 500 টাকা পড়ে যায়, তাই না? আর আমাদের বাসায় কিন্তু পুরনো কাপড় চোপড় অনেক থাকে, তো এইগুলো না এখন এই পুরনো কাপড় চোপড় কেউ নিতে চায় না। মানে আগে তো গরিব দুঃখী খুবই ছিল, মানে খুবই ছিল, কিন্তু তারা নিত। এখন সবাই গরিবগুলোই ধনী হয়ে গেছে, সেজন্য এখন কেউ নিতে চায় না। আর ফেলাই দেবো কোথায়, ফেলাই দিতেও ইচ্ছা করে না।
পুরোনো কাপড় চোপড়ের উপর একটা মায়া বসে যায়, জানো তো। সেই জন্য ভাবলাম কি না, একটা নতুন টেকনিক তোমাদের কাছে শেয়ার করতে হবে। তো বালিশ তো আছে, ভালো কোয়ালিটির বালিশ তো আমার আছে মাথায় দেওয়ার জন্য। তো ভাবলাম যে দুটো বালিশ বানিয়ে নেই। তো আমার তো অভ্যাস মানে ঘুমাবার পর আর কি মশারির চারপাশে বালিশ দেওয়া কথা। তো সেই জন্য ভাবলাম যে না, দুটো বানিয়ে নেই, তো কেমন হবে দেখা যাবে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। হঠাৎ হঠাৎ না মানে গরমের পর একটু ঠান্ডা পড়েছে, রাত্রিবেলা না পাতলা কাঁথা গায়ে দিতে হয়, মানে ঠান্ডা ঠান্ডা ভাব আর কি, মানে শীত এসেই গেছে, যেহেতু দিন ছোট হয়ে এসছে, মানে ঠান্ডা ঠান্ডা ভাব, শীত তো এসেই গেছে আর কি। তো এবার আমি কি করব, এই বালিশের ভেতরে পুরানা কাপড় চোপড়গুলো ঢুকিয়ে এই যে মানে লোহার যে পেরেকটা আছে ওই হামানদিস্তে যেটা আমি মশলা পেশি সেইটা দিয়ে আর কি একটু মারামারি পিটে পিটি করতেছি, যাতে একটু চ্যাপটা হয়, ভালো হয়, সুন্দর হয় আর কি। তো দেখুন এখানে ছোট ছোট জামা কাপড়গুলো দিলাম, আবার মানে বড়ও দিলাম, সবগুলো মিক্স করে দিলাম। আমারও আছে কয়েকটা পুরনো, তো ভাবছি যে না করে নিই। ওই যে তুলোগুলো ওইখানে দেখতে পাচ্ছেন, ওই তুলো দিয়ে আমি একটা ব্যাক কামড়ায় আর একটা তুলো, আরও একটা মশারি আছে ওই সাইডে, আরও কিছু পুরানো কাপড় চোপড় আছে, ওইগুলো দিয়ে আর একটা বানিয়ে নেবো ব্যাক ক্যামেরায়, মানে অফ ক্যামেরায়। তো মানে ক্যামেরার সামনে তো তোমাদের একটাই আমি শেয়ার করব, কারণ অত টাইম কুলাবে না, যেহেতু আমি শর্ট মানে ছোটো ভিডিওই করব সেই জন্য আর কি। শর্ট মানে শর্ট করব না, বড় ভিডিওই করব। তো দুটো বালিশ বানালে না মানে খুব স্পিড হয়ে যায়, অত সুন্দর দেখাবে না। তো সুইয়ের মধ্যে আমি সুতো ভরাচ্ছি আর কি। সুতো কিন্তু আমি দেবো না, এই সুতো দেবো না, আমি সুতো দেবো ওই যেইগুলো সুতো দিয়ে আমি আর কি ব্যাক সেলাই করি সেই সুতো দিয়ে আর কি ইয়ে করবো, যাতে টিকসই অনেক দিন হয় আর কি। তো সেই টেকনিকটা তোমরা দেখে নাও, টিপসটা তোমরাও দেখে নাও, ফলো করো, তো ভালোই লাগবে। আমি আবার কি করি জানো, আর একটা টিপস তোমাদের আমি শেয়ার করব। ওটা হচ্ছে ওই যে মশারি যা আছে, পুরানা পুরানা মশারি যে আছে সেইগুলো দিয়ে আমি শেয়ার করব। গা ঘষা বা বাসন ধোয়ার একটা বানিয়ে নেব, মানে গোসল করার আগে যে মানে ঘষে ঘষে ডলে ডলে গোসল করতে হয় সেটা একটা বানিয়ে নেব। তো সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো আজকে আমি বালিশ বানানোই আর কি ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব, অন্য কিছু শেয়ার করব না আজকে। তো এই যে দেখুন আবার মানে ওই খোলটার মধ্যে ভরিয়ে আবার একটা উপরে একটা আর একটা খোল দিয়ে দেবো, কারণ মানে নোংরা হলে ময়লা হলে উপরেরটা খুলে ধোয়া যাবে আর কি, মানে ধুতে পারবো আর কি পরিষ্কার করে, সেই জন্য উপরে আর একটা আর কি বালিশের খোল দিয়ে দিলাম।
তো এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি বানাচ্ছি আর কি। তো তোমরাও সবাই বাড়িতে ট্রাই করবে। আমরা তো অত ধনী না যে মানে এখন তো সব জিনিসের দাম বেড়েছে, অত আর কেনা সম্ভব না। সেই জন্য বাড়িতেই বাসায় আর কি বুদ্ধি খাটিয়ে এই সমস্ত টেকনিক খাটাতে হয়, জানো তো। একটু বুদ্ধি খাটিয়ে চললে না সংসার অনেক সুখের হয়। যদি আমরা বুদ্ধি খাটাতে না পারি না, তাহলে সংসার করে খাওয়া তো দূরের কথা, নিজেও টিকতে পারবো না, এরকম পরিস্থিতি। তো বুদ্ধি আর টেকনিক একজন গৃহিণীর থাকতে হবে। পুরুষরা তো বাইরে ইনকাম করবে, তাই না? পুরুষরা বাইরে ইনকাম করে, বিবি বাচ্চার জন্য করে। তো বিবি যদি ঠিকমতো সংসারটাকে পরিচালনা করতে না পারে তাহলে তো বেকার, তাই না? তো এভাবে আমি এই যে দেখুন বালিশ এভাবে আর কি করে নিয়ে আর কি সেলাই করে তোমাদের আর কি দেখাচ্ছি। এটা কিন্তু, এটা যে বালিশের যে কভারটা আছে এটার কিন্তু চেন ছিঁড়ে গেছে। তো আমি আবার ইয়ে করব কি জানো, মানে আরেকটা বালিশের কভার আর কি কিনে নেব। কিনে নিলে কি হবে, এটাতেই আর কি হয়ে যাবে। মানে এটা ভিতরে থাকলেও কোনো ব্যাপার না। আরেকটা যদি কিনে নেই আমি, তাহলে কিন্তু এর উপরে আবার একটা খোল ভরানো যাবে। তোমাদের দেখানোর জন্যই আর কি সেলাই দিচ্ছি। মানে যেহেতু আর কি ফাঁকা হয়ে গেছে আর কি, ফাঁকা হয়ে গেলে বেকার লাগে দেখতে, ভালোই লাগে না। তো আমি তো প্রথমে দেখিনি যে চেন নেই, তো এখন দেখা যাচ্ছে যে চেনটা ছিঁড়ে গেছে। তো চেনের বদলে আমি এটাকে একেবারে সুই দিয়ে একেবারে ফিক্স করে দেব। আরও বালিশের কভার অনেক আছে আমার দোকানে আর কি বালিশের কভার আছে, তো ওখান থেকে একটা নিয়ে এসে ভরিয়ে দিলে হয়ে যাবে। তারপরে যখন নোংরা হবে তখন এই বালিশের কভারটা খুলে খুলে আর কি ধোয়া যাবে। তো এভাবেই আমি আর কি কিছু টেকনিক তোমাদের কাছে শেয়ার করলাম। তো কীরকম লাগলো আমার টিপস বা টেকনিক, পুরানা কাপড় চোপড় দিয়ে বালিশ কীভাবে তৈরি করলাম সেটাই আর কি শেয়ার করলাম। তো কীরকম লাগলো একটু কমেন্ট বক্সে লিখে দিও। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর তোমাদের কীরকম তোমরা ভিডিও পছন্দ করো একটু কমেন্ট করে লিখে দিও। এই ধরনের ভিডিও পছন্দ করো না আমার ডেইলি রুটিন ব্লগগুলো দেখতে ভালোবাসো, একটু কমেন্ট বক্সে লিখে দিলে আমার সুবিধা হবে আর কি। তো চলো, এটা হচ্ছে কিন্তু একেবারে দুপুর টাইমে আমি আর কি এই ব্লগটা করতেছি। তো ভাবলাম যে না, আজকে তো সকালবেলা ব্লগ করতে পারিনি, এক জায়গায় আর কি গিয়েছিলাম, সেই জন্য আর কি ব্লগটা দুপুরেই তোমাদের কাছে আর কি শেয়ার করলাম। এই যে দেখুন আমার বালিশ তৈরি। তো চলো।